যদি তোমার মনে হয় তুমি সব হারিয়ে ফেলেছ, তাহলে মনে রেখো গাছেরাও তাদের পাতা হারায় প্রতি বছর, তবুও দাঁড়িয়ে থাকে আগামী শুভ দিনের প্রতীক্ষায়। যতই দামি হোক, পচে গেলে তার যেমন কোনো দাম নেই, তেমনই একটি মানুষ যতই শিক্ষিত হোক না কেন, মানুষত্ব না থাকলে তার কোনো দাম নেই। মানুষ কখনো সারাদিন বা সবসময় হ্যাপি থাকে না। মানুষের লুকানো কিছু কষ্ট থাকে যা কাউকে সে বুঝতে দেয় না। মানুষ যতই বলুক আমি ভালো আছি, কিন্তু কাছে গিয়ে তার মাথায় হাত দিয়ে জিজ্ঞেস করে দেখিয়েন, সে কাঁদে কেঁদে দেবে। কিছু মানুষ কষ্ট প্রকাশ করে, আবার কিছু মানুষ কষ্ট লুকিয়ে হাসে। একটা জিনিস শিখেছি, চাইলেই সবার আপন হওয়া যায় না। মানুষ আসলে যতটা আপন সাজে ততটাও আপন নয়। হাসতে নিজে শেখো, কারণ কাঁদতে তো সবাই শিখিয়ে দেবে। তোমার ভালোবাসাটা মিথ্যে হলেও অভিনয়টা কিন্তু পারফেক্ট ছিল। নীরবতা অনেক কথা বলে, যা বোঝার ক্ষমতা সবার থাকে না। একবার বিশ্বাস ভেঙে গেলে সরি কোনো কাজে আসে না। অনুভূতিটা আমার একান্ত চলে যাওয়ার কারণ, তোমার ব্যক্তিগত। কখনো কখনো গুরুত্ব বোঝার জন্য দূরত্বের প্রয়োজন হয়। বেকার ছেলেটাও একদিন ভালো চাকরি পেয়ে যাবে, শুধু পাবে না হারিয়ে যাওয়া ভালোবাসাটা। একা থাকতে শেখো বন্ধু, কষ্ট কমে যাবে অনেক। জীবনের একটা গল্প লিখতে বসলাম, দুঃখগুলো লেখা শেষ, কিন্তু যখনই সুখ লিখতে যাব ঠিক তখনই কলমের কালি শেষ। এটাই জীবন। সকালে বরং রঙিন দেখুক, হৃদয় থাকে না ক্ষত। আগুন দিলেই পুড়বে না হয় রং মশালের মতো। মানুষের কিসের এত অহংকার, যার শুরু এক ফোঁটা রক্তে আর শেষ হলো মৃত্তিকায়। পারফেক্ট কাউকে চাই না, বিশ্বাস করা যায় এমন একজন হলেই হবে। তুমি আসবে বলে তাই আমি স্বপ্ন দেখি যাই। বেঁচে কথা বলে বলে পেয়ে গেছে সে নতুন ঠিকানা, তাই আর যোগাযোগ হয় না। জীবনে এমন কাউকে ভালোবাসবো যে তোমাকে ভালোবাসতে না পারলে তোমাকে সম্মান তো করতে পারবে। ঠিক এরকমই পারফেক্ট মানুষ এখন পাওয়া যায় না, পাওয়া গেলেও হয়তো কিছুদিন থাকে, চলে যায় আবার তারপরও।